একটি কবিতা বলবো, অমর শহীদ জিয়া। হে মহান বীর দুরন্ত দরবার, তুমি মহান সৈনিক, তুমি মৃত্যুঞ্জয়ী তবু মহান দেশপ্রেমিক, তুমি প্রবল সাহসী, তুমি বীরউত্তম, বিজয়ের নেশায় হাঁকিয়েছ রণাঙ্গন, যুদ্ধ বিমুখ পরায়াগন বিরুদ্ধে বুকে এনেছ কম্পন, মহান স্বাধীনতার ঘোষক তুমি, জাগিয়েছ জনতা, এনেছ স্বাধীনতা, শৃঙ্খল করেছ তুমি মুক্ত, তুমি স্বাধীনতার অমৃত স্বাদ, তুমি রক্তিম সূর্য, উল্লাসিত জনতার জয়ধ্বনি, চিরসবুজের দেশ সংবিধানে এনেছ স্রষ্টার বাণী, তুমি বাংলাদেশ জাতির শ্রেষ্ঠ চেতনা, তুমি শ্রেষ্ঠ, তুমি বীর সন্তান, দিশেহারা জাতির কাণ্ডারি, তুমি উত্তম ভয়ের নিবেদিত প্রাণ, সিপাহী জনতা বিপ্লবে তুমি অসংবাদিত নেতা, নাগরিক জনতার জয়, হৃদয়ে নির্ভীকে তুমি বাংলাদেশ জাতীয়তাবাদের পিতা, খেয়ালি শাসকদের পক্ষে তুমি একে দিয়ে পদচিহ্ন, তুমি মুক্তির বার্তা, তলাহীন বিধির বক্ষ করেছ ভিন্ন, ছিন্ন করেছ রুখে দিয়ে বহিঃশত্রুর জয় পর্যন্ত। তুমি তো রূপকার বহুদলীয় গণতন্ত্রের, তুমি শান্তির পায়রা, সার্কের মহান স্বপ্নদ্রষ্টা, স্বনির্ভর বাংলাদেশ তুমি বিশ্বদ্বারে বিস্ময়, তুমি স্বপ্নীল সুন্দর সমৃদ্ধির হিমালয়, তুমি সোনালী ধানের শীষে কৃষকের সৃষ্টি মিষ্টি হাসি, তুমি দিন তুমি দিগন্তর উষার আলো, সমৃদ্ধ বাংলার রাখালের বাসী, শস্য শ্যামল গ্রাম বাংলায় তুমি চিরচেনা মুখ, সবুজ বিপ্লবের তুমি ফসলের মাঠে কৃষকের সফলতা, অসহায় জনতার বুক ভরা সুখ, শতাব্দীর শ্রেষ্ঠ শাসক তুমি, সুশাসনের অতি উজ্জ্বল নক্ষত্র, তোমার আসনে তুমি অসীম, তুমি অতুলনীয়, তুমি তুলনাহীন বরপুত্র, নষ্টর পৃথিবীর তুমি অবিস্মরণীয় মহান নেতা, তারুণ্যের প্রতীক তুমি, হৃদয়ে বাংলাদেশ, বীর পুরুষ দেশ নায়কের পিতা। তুমি হাজি, তুমি গাজী, তুমি বীর মুক্তিযোদ্ধা, তুমি শ্রেষ্ঠ বাঙালির শহীদদের সুমহান আত্মা, অনাগত কালের মানব হৃদয়ে তুমি অমলিন অমর শহীদ জিয়া। হ্যাঁ, তুমি অমলিন অমর শহীদ জিয়া।